tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
নতুন বছরের শুরুতে সকলে সব দিকে নিজেদের মতন আনন্দে ব্যস্ত থাকলেও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সুপার হিরো সকলের প্রিয় দীপক অধিকারী বছরের প্রথম উপহার নিজের দর্শকদের দিতে একেবারেই ভুলে যাননি। সাম্প্রতিক অতীত বছরে শেষে রিলিজ হয়েছে দেবের নতুন cinema প্রধান, যা বক্স অফিসে একটুও নিরাশ করেননি, দর্শকদের মাতিয়ে রেখেছেন দেব। সেই রেশ এখনও অবধি বক্স অফিস সামলে উঠতে পারেনি, কিন্তু তার আগেই ইন্টারনেট কাঁপালেন আবারও সকলের প্রিয় দেব। বছরের শুরুতে নতুন খবর দিলেন দেব। টনিক প্রজাপতি প্রধান প্রত্যেকটি পারিবারিক movie, ধুমধুমার অ্যাকশন এবং এন্টারটেনমেন্টে ভরপুর দেবের নতুন cinema খাদান, যার পোস্টার রিলিজ হয়েছে আজই দেবের সোশ্যাল মিডিয়া পেজে। 2024 সালে দর্শককে মাতাতে রিলিজ হতে চলেছে খাদান। কিছুদিন আগে অনেক জল্পনা হচ্ছিল ইধিকার বড় পর্দায় দেবের সাথে সহচরিত্রের সম্ভাবনা নিয়ে। দেবের ট্যাগ করা পোস্টে সব খোলসা হয়ে গেল। খাদানের লিড মহিলা চরিত্রে রয়েছেন idhika paul, প্রোডাকশনে রয়েছে দেব নিজেই এবং নিশপাল সিং, ডাইরেকশনে রয়েছেন সুজিত দত্ত। দর্শক প্রকাণ্ড আগ্রহী হয়ে রয়েছেন খাদানের জন্যে। Tolly Secret-এর পক্ষ থেকে সকলকে নতুন বছরে অনেক প্রীতি, শুভেচ্ছা ও শুভকামনা। Happy new year.